আম পড়ে আছে, এটা এখন আমি নিয়ে আমার ছাগলকে খাওয়াবো। এই যে দেখেন, এই আমগুলো আমি এখন আমার ছাগলকে খাওয়াবো। আয় আয় আয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? যে দেখেন আমার হাতে দুটো আম দেখতে পারতেছেন, এই আম দুটি আমি আমার এখন ছাগলকে খাওয়াবো। দেখেন কি সুন্দর করে খাওয়াবো। তো চলেন আমার ছাগলের সাথে যাই। এই যে আম দুটো আমি ছাগলকে খাওয়াবো। কে? এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার ছাগলকে খাওয়াইতেছি। এই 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 তীব্র গরমে গাছ থেকে সব আম পড়ে যেতেছে। তো এই আমগুলো ফেলে না দিয়ে আমি একটা একটা করে টোকাই এনে আমার ছাগলকে খাওয়াইতেছি। আমার ছাগলও মজা পাইতেছে, দেখে আমিও ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমার এই কাজটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কারণ গাছতলা দিয়ে হাঁটলে দেখা যায় প্রচুর পরিমাণে আম পড়ে আছে। এতগুলো আম কোথা থেকে আসলো? গরমে সব আম গাছ থেকে পড়ে যেতেছে। তো বন্ধুরা, তার কাছে তার জন্য আমার কাছে দেখে খুব খারাপ লাগলো। তো চিন্তা করলাম সবগুলো আম কুড়াই এনে আমার ছাগলকে খাওয়াই, তাহলে আমার ছাগল খুব শান্তি পাবে। তো আমি একটা আম দিছিলাম, দেখি খুব মজা করে খায়, ভালোই লাগলো। তার জন্য আমি আমার আগ্রহ ছাগলকে আম খাওয়ানোর জন্য আমি আরও বেশি আগ্রহ হয়ে গেলাম। তো প্রচণ্ড গরম ভাই, প্রায় চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম। এই গরমের কারণে বৃষ্টি কম হওয়ার কারণে গাছ থেকে সব আম এরকম লাল হয়ে পড়ে দিতেছে। তো বেশিরভাগ গাছ থেকে আম এভাবে পড়ে দিতেছে। তো আমার কাছে মন চাইলো যে থাক, পড়ে দিতেছে, এগুলো তো আটকানো যাবে না। তো আমগুলো নষ্ট না করে ছাগলকে খাওয়াই দিই, তাহলে ছাগল খেয়ে একটু তৃপ্তি পাবে। তো ছাগল মোটামুটি ভালোই তৃপ্তি পেয়েছে, কারণ আমি যখন খাওয়াইছি তখন দেখলাম খুব মজা করে খাইতেছে। দেখেন কি সুন্দর মজা করে খাইতেছে, মনে চায় যে আমি না খেয়ে সবগুলো আমার ছাগলকে খাওয়াই। তো বন্ধুরা, আমার এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওটা সামনে আরও ইন্টারেস্টিং আছে, সম্পূর্ণ দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি।